আমরা আসছি আজকে মতিটিলা ঘুরতে। আমরা চার বন্ধু দেখার জন্য। দেখুন অনেক কিছু আছে দেখার জন্য, অনেক কিছু আছে।
কি বাল কি দূরে দূরে কর মিয়া।
আজকে আমরা ধাঁধা খেলবো।
এই বাল খেলবা।
ওই যে দুজন বড় ভাই আছে, ওদের ওদের সাথে ওদের সাথেই খেলবো আজকে, দেখা যাক পারে কিনা। এক্সকিউজ মি ভাইয়া, ভালো আছেন?
জি বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আজকে আপনার সাথে কিছু খেলাধুলা করবো আমরা।
কি খেলাধুলা করবেন?
আজকে আপনার সাথে আমরা ধাঁধা খেলবো।
কি কিসের দাদা?
যদি আপনি ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য গিফট আছে একটি, আর যদি না পারেন তাহলে ভাই সরি, তাহলে দেওয়া হবে না।
জি জি জি, ঠিক আছে।
হ্যাঁ আসো আসো, এদিকে যাই।
আপনাকে প্রথমত ধাঁধা আমরা দেবো যে মেয়েদের কোন জিনিস বড় হলে ভালো লাগে।
জি,
মেয়েদের কোন জিনিস বড় হলে ভালো লাগে? মাত্র
এটা অপশন আছে?
অবশ্যই অপশন আছে, তবে এটা কিন্তু নেগেটিভ ভাবা যাবে না, এটা সবসময় পজিটিভ। হ্যাঁ
এটা অপশনালি একটু বললে ভালো হতো।
না, এটা কোনো দ্বিতীয় কোনো ধাপ নাই, তবে আপনার জন্য শুধু এক মিনিট টাইম থাকবে। হ্যাঁ, এক মিনিট মধ্যে তার উত্তরটা দিতে হবে আপনাকে।
আচ্ছা দেখি চেষ্টা করি কি।
আচ্ছা বলো, মেয়েদের কোন জিনিস বড় হলে ভালো লাগে?
যেমন চুল।
আপনি ভালো করে ভাবেন,
আমি ভাবছি তো আছি।
আপনি কি শিওর?
হ্যাঁ আমি শিওর।
ভালো করে চিন্তা ভাবনা করেন, যদি ভালো যদি সঠিক উত্তর দেন তাহলে কিন্তু গিফট আছে, আর যদি না পারেন তাহলে কিন্তু হবে না।
না আমার এই- এটাই তো আমি বা- ভেবে নিলাম তো এটাই যে মেয়েদের মেয়েদের ব- চুল বড় হলে সৌন্দর্য লাগে।
এটাই হবে। আচ্ছা ঠিক আছে। এভরি বয়েস, আমি কিন্তু আমাদের এখানে প্রতিযোগিতা একজন পেয়ে গেছি, এর মধ্যে তিনি সঠিক উত্তর দিয়েছেন, ওনার জন্য একটি গিফট রয়ে গেছে। হ্যাঁ।